আইসিটি বিষয়ের এই বাইনারি সংখ্যাটির হেক্সাডেসিমেল মান কীভাবে নির্ণয় করা যায় লক্ষ্য করি। প্রথমে এই হেক্সাডেসিমেল নির্ণয়ের জন্য বাইনারির এই বিটগুলোকে চারটা চারটা বিটে ভাগ করব, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটের কোড। যেমন এদিক থেকে এদিকে 1 2 3 4, এই চারটা বিট আগে লিখলাম। আবার এখানে 1 2 3 এই তিনটা লিখলাম, এই তিনটা বাকি ছিল তাই। বাম পাশে আর একটা শূন্য দিয়ে 4 বিট তৈরি করে নিলাম। এবার এগুলোর সমকক্ষ হেক্সাডেসিমেল মান লেখার জন্য আমরা একটা কোডের হেল্প নিতে পারি। এই যে 8421, এই কোডের হেল্প নিতে পারি। এই কোড ধরে যদি এটার মান বের করতে চাই, এইটা যদি এটার সাথে মিলিয়ে দেখি তাহলে এখানে দ্বিতীয় স্থলে 1 আছে, 1 যেখানে আছে সেখানে এখানে 4 আছে, 4-এর স্থলে 1, 4 এখানে লিখব। এবার এটা যদি এটার সাথে মিলিয়ে দেখি তো শেষের দুইটা 1, শেষের দুইটা 1 মানে কি 2-এর স্থলে 1 আর 1-এর স্থলে 1, 2 আর 1 যোগ করে 3 হবে। এবারে একসাথে লিখব 4 3, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসাবে এখানে আমরা এই 16 লিখব।